আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব তো পৃথিবীর এই মুহূর্তে বাংলাদেশের হট অফ the topic বলা যায়, অথবা যারা মিডল ইস্টের অন্যতম কান্ট্রি ওমানে বাংলাদেশে যে সমস্ত নাগরিকরা বসবাস করছেন এবং যারা যেতে চান তাদের জন্য সাম্প্রতিক সময়ে ওমান সরকার একটি বেশ ভালো সুখবর দিয়েছে। তো কি সেই সুখবর? সো এটি কিন্তু সোশ্যাল মিডিয়াতে, প্রিন্ট মিডিয়াতে, যে কোনো জায়গাতে গেলেই কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এই ভিডিওটি আজকে স্পেশালি তাদের জন্যই বানানো হয়েছে। সো কি কি ক্যাটাগরিতে নতুন ভিসা দিচ্ছে, আসলেই কবে থেকে ভিসাটি চালু হবে, কারা সুখবরটি মানে কাদের জন্য সুখবর, কাদের জন্য সুখবর নয়, তো এই ডিটেলস ভিডিওটি আজকে দেখাবো। তবে তার পূর্বে অনুরোধ করছি Jobs and Career Coach চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে দিন আপনার কমিউনিটির মাঝে, এবং অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আরও কী কী ভিডিও আপনারা দেখতে চান। তো আমি কিন্তু চলে এসেছি টাইমস অফ ওমানে। সো টাইমস অফ ওমানে একটি নিউজ এই 2 দিন আগে সার্কুলার করা হয়েছে, Oman to partially open visa for Bangladeshi nations, অর্থাৎ বাংলাদেশি যে নাগরিক রয়েছে বা বাংলাদেশিদের জন্য ওমান কিন্তু পার্শিয়ালি অর্থাৎ আংশিকভাবে কিছু ভিসা ওপেন করবে। সো এটা ফুলি কোনো গুড নিউজ না, বাট পার্শিয়ালি একটি গুড নিউজ। একটু আপনাদেরকে একটু ফ্ল্যাশব্যাকে বলি যে গত 31শে অক্টোবর 2023 সাল থেকে কিন্তু ওমান বাংলাদেশের যে কোনো ভিসা বন্ধ করে দিয়েছিল। সো ইভেন কেউ যদি ওখানে যেয়ে, যেমন ধরুন ট্যুরিস্ট অবস্থায় ছিলেন এবং তাদের সেই ভিসাটিকে পরিবর্তন করার যে কোনো অবস্থান ছিল সেটাও কিন্তু ওমান সরকার বন্ধ করে দিয়েছিল। অর্থাৎ বাংলাদেশের যে কোনো নাগরিকের জন্য ওমানে যাওয়া সম্পূর্ণভাবেই বন্ধ ছিল এতদিন। তো এই যে ওমান সরকার বাংলাদেশের জন্য এটা বন্ধ করে দিয়েছিল যে in September Bangladesh arrives stood at 28,000, a drop of over 50% in a few months. In a circumstances issues of October 31st, the Royal Oman Police suspended the issuing of visa across all categories of Bangladesh nations. অর্থাৎ বাংলাদেশিদের থেকে 28,000-এর উপরে একটি বিশাল জনসংখ্যা হঠাৎ করে এক মাসের ভিতরে ওমানে যে অবস্থান গ্রহণ করে বা ওমানে সামহাও তারা ওমানে ঢুকতে পেরেছিল। তাহলে পরিপ্রেক্ষিতে কিন্তু 31 অক্টোবর থেকে বাংলাদেশের জন্য অ্যাক্রস the all category, যে কোনো ক্যাটাগরিতে ভিসা প্রদান বন্ধ ছিল। তো এটি নিয়ে বাংলাদেশের সরকার, বাংলাদেশ কমিশন কাজ করছিল, বাট তারা কিন্তু যখন এটা সার্কুলার করেছিল যেখানে লেখা রয়েছে ROP, তারা কিন্তু তখন বলে দিয়েছিল যে এই ভিসা সাসপেনশন এটি হচ্ছিল টেম্পোরারি, সো যে কোনো মুহূর্তে এটা ওপেন হয়ে যাবে। তো সেই টেম্পোরারি সাসপেনশনটা বাংলাদেশের এমবাসি থেকে যখন এটা এনশিওর করা হয় তখন একটু কিছুটা আশার আলো দেখা গিয়েছিল। তো সেই আশার আলোর প্রেক্ষিতেই কিন্তু এই গত 29শে মে ওমান সরকার আবার পার্শিয়ালি, এখনও ফুল নয় বাট পার্শিয়ালি ভিসা ওপেন করেছে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 12টি ক্যাটাগরিতে ওমান সরকার কিন্তু ভিসা ওপেন করেছে। এখন আমরা একটু দেখি সেই 12টি ক্যাটাগরি কী কী, যে 12টি ক্যাটাগরিতে ওমান সরকার এই মুহূর্তে ভিসাটা ওপেন করেছে। সেটা হলো ফার্স্টে যেটা রয়েছে সেটা হচ্ছে হলো family visa, visit visa for Bangladeshi nations living in GCC countries, অর্থাৎ বাংলাদেশি নাগরিকরা যারা অলরেডি গলফ কান্ট্রিতে অবস্থান করছে তাদের একটি ভিসা, ভিজিট ভিসা পাবেন। এরপরে যেটা রয়েছে doctors visa, then engineers visa, then nurse visa, then teachers visa, accountant visa, investor visa and all types of officials visa. তো এই যে 12টি ক্যাটাগরি, এই ক্যাটাগরির ভিসাটাই কিন্তু ওমান সরকার এই মুহূর্তে বাংলাদেশি নাগরিকদের জন্য, বাংলাদেশের জন্য ওপেন করেছে। তো এই মুহূর্তে যারা সেখানে জবের জন্য বা কাজের জন্য বা ওয়ার্ক ভিসা যেতে যাচ্ছেন তাদের জন্য এটা এখনও সুখবর নয়, বাট সুখবর এটুকুই যে 8 মাস পরে হলেও যে সমস্ত ভিসার অল ক্যাটাগরি অফ ছিল সেটা পার্শিয়ালি ওপেন হয়েছে। তো আশা করা যায় খুব শীঘ্রই বাকি নিষেধাজ্ঞাগুলো উঠে যাবে এবং যারা ওমানে যেহেতু একটি বেশ অনেক দিন ধরে অনেক বাংলাদেশ সেখানে কাজ করছেন, বাংলাদেশের বেশ ভালো একটি অবস্থান সেখানে রয়েছে, তো বাংলাদেশিরা কাজ করে সেখানে একটি শক্তিশালী সংগঠন গঠনও করে ফেলেছে, একটি বাংলাদেশের জিডিপিতে অর্থনীতিতে বড় একটি ভূমিকা রাখছে। তো আশা করা যায় খুব শীঘ্রই বাংলাদেশের যারা ওয়ার্ক ভিসায় সেখানে যেতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ যেতে পারবেন। খুব শীঘ্রই ওপেন হয়ে যাবে Oman for all categories for Bangladeshi nations. তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং আরও কী কী ভিডিও আপনারা দেখতে চান সেগুলো জানাতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে দেন যেন আপনার মতো আপনার কোনো বন্ধু বা ফ্যামিলির কেউ উপকৃত হতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গেই থাকবেন। শুভ বিদায়।